আসছে আগামীকাল থেকে আবারও পুনরায় আপনাদের মাঝে সেই একই মঞ্চে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি বিনোদন বন্ধু এস এম মিজান আপনাদেরকে সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। প্রথম পুরস্কার একটি গাভী একটি বাছুর। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বিনোদন বন্ধু এস এম মিজান আবারও ফিরে এসেছি এই মাসব্যাপী হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশের এই কোনাবাড়ি বাইমাইল সিরামিক্স মাঠ থেকে। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে ড্র কার্যক্রম করেছিলাম, প্রবেশ টিকিটের পুরস্কার বিতরণ অনুষ্ঠান করেছিলাম। সাময়িকভাবে কয়েকটা দিনের জন্য আমাদের কার্যক্রমটি বন্ধ ছিল। তবে আসছে আগামীকাল থেকে আবারও অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে আসছে আগামীকাল থেকে এই হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলার প্রবেশ টিকিটের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আসছে আগামীকাল থেকে আবারও পুনরায় আপনাদের মাঝে এবার আমরা নতুন রূপে দেখতেই পাচ্ছেন যে আলোকিত একটা পরিবেশে আপনাদের মাঝে দাঁড়িয়ে কথা বলছি। আমরা আবারও নতুন রূপে আপনাদের মাঝে ফিরে আসছি। আসছে আগামীকাল থেকে এই মাসব্যাপী হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলা সার্কাস প্রদর্শনীর প্রবেশ টিকিটের পুরস্কার বিতরণীর অনুষ্ঠান নিয়ে। আসছে আগামীকাল থেকে আপনাদেরকে আবারও আমন্ত্রণ রইল এই হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলার মাঠে সপরিবারে বন্ধু বান্ধব প্রিয়জনকে নিয়ে, আপনার আপনজনকে নিয়ে চলে আসবেন। এই মাসব্যাপী সিরামিক্স মাঠ আয়োজিত এই সিরামিক্স মাঠের মাসব্যাপী হস্ত কুটির শিল্প মেলায় আপনাদের সপরিবারকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। কেননা আসছে আগামীকাল থেকে কিন্তু নতুন রূপে আবারও আপনাদের মাঝে আমরা হাজির হচ্ছি সেই প্রবেশ টিকিটের পুরস্কার বিতরণী অনুষ্ঠান নিয়ে। তবে আপনাদের মাঝে হয়তোবা আপনাদের পাড়ায় মহল্লায় আমাদের প্রচার বিজ্ঞাপনের যে গাড়িগুলো আপনাদের মাঝে যেত, হয়তোবা আসছে আগামীকাল থেকে সেই প্রচার বিজ্ঞাপনের গাড়িগুলা, সেই প্রচারের শব্দটা আপনারা শুনতে পাবেন না। তবে মেলার মাঠে, মেলার গেটে এবং আপনাদের বাড়ির আঙিনায় হয়তোবা আমাদের কাউন্টারগুলি আপনারা দেখতে পাবেন। আপনাদের মাঝে আমাদের কাউন্টারগুলি খোলা থাকবে মেলার গেটে, মেলার ভেতরে, এমনকি আপনাদের পাড়ায় মহল্লায় হয়তোবা দেখতে পাবেন আমাদের কাউন্টারগুলি। লক্ষ্য রাখবেন, সেই কাউন্টার থেকে আপনারা প্রবেশ টিকিট সংগ্রহ করতে পারবেন। তবে এবার প্রবেশ টিকিটের আয়োজন হচ্ছে একই টিকিটে যেন ডাবল প্রোগ্রাম। একদিকে আপনারা মেলায় প্রবেশ করবেন, মেলার প্রবেশ টিকিট সংগ্রহ করে ওই টিকিটের মাধ্যমে আপনারা মেলাতে প্রবেশ করবেন, মেলায় আনন্দ বিনোদন উপভোগ করবেন। কেননা আপনাদের আনন্দ বিনোদনের জন্য তো মেলার মাঠে আপনারা অনেকেই লক্ষ্য করেছেন দীর্ঘদিন যাবৎ যে ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য আকর্ষণীয় বিনোদন রয়েছে এবং দি লিখন সার্কাস এসেছে, পাশাপাশি আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান করেছি। তো আসছে আগামীকাল থেকে আবারও পুনরায় আপনাদের মাঝে সেই একই মঞ্চে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি বিনোদন বন্ধু এস এম মিজান আপনাদেরকে সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। তো আপনারা যারা ইউটিউবের মাধ্যমে এই ভিডিওটি দেখছেন, আপনারা লক্ষ্য রাখবেন, এই প্রবেশ টিকিট সংগ্রহ করে আপনারা আসতে আগামীকাল থেকে মেলার মাঠে প্রবেশ করবেন, মেলায় আনন্দ বিনোদন করবেন, পাশাপাশি পুরস্কার জিতে নেবার সেই সুবর্ণ সুযোগ আবারও কাজে লাগাতে পারবেন। কারণ মেলায় প্রবেশ টিকিটের উপরে আকর্ষণীয় পুরস্কারের সেই অনুষ্ঠান আবারও আসছে আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে। তবে আপনাদের মাঝে শত জল্পনা কল্পনা শেষে আমরা পুনরায় কিন্তু আবারও সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান নিয়ে হাজির হচ্ছি আসছে আগামীকাল থেকে। আসছে আগামীকাল যেহেতু আবারও দ্বিতীয় ধাপে আমরা আসছি আপনাদের মাঝে, তো সেক্ষেত্রে আসছে আগামীকাল সর্বমোট আমাদের প্রথম রজনীতে থাকবে একচল্লিশটি পুরস্কার। আর এই একচল্লিশটি পুরস্কারের মাঝে যিনি সর্বপ্রথম সৌভাগ্যবান হবেন, সেই প্রথম সৌভাগ্যবানের জন্য আপনাদের যে দীর্ঘদিনের একটা চাওয়া পাওয়া ছিল, যা আপনারা দীর্ঘদিন আমার কাছে চেয়েছিলেন, সেই আপনাদের চাওয়া পাওয়া পূরণ করতে এবার দ্বিতীয় ধাপের প্রথম দিনে আমরা নিয়ে আসছি প্রথম পুরস্কার মায়ের সাথে কি রাকিব, মায়ের সাথে সন্তান ফিরি।
সন্তান
আসছে আগামীকাল থাকবে প্রথম পুরস্কার একটি গাভী একটি বাছুর, এবং এই গাভী বাছুর যিনি পাবেন তাকে আমরা রাখাল বেশে সাজানোর জন্য থাকবে লুঙ্গি, গেঞ্জি, গামছা, এবং রাখাল বেশে সাজানোর পরে তাকে এই মঞ্চে খাওয়ানো হবে ইলিশ আর পান্তা, সঙ্গে কি থাকবে কাঁচা ঝাল এবং পেঁয়াজ।
একটি বাছুর, একটা কাঁচামরিচ,
এ শুধু তাই নয়, যিনি সর্বশেষে একচল্লিশটা বার সৌভাগ্যবান হবেন তার জন্য থাকবে একটি বত্রিশ ইঞ্চি এলইডি টেলিভিশন এবং পাঁচজনের জন্য থাকবে পাঁচটি মোবাইল ফোন, থাকবে চারজনের জন্য চারটি প্রেশার কুকার, দুইজনের জন্য থাকবে দুইটি রাইস কুকার, থাকবে শীতের শত্রু গরমের বন্ধু সেই ব্যাটারি চালিত চার্জার ফ্যান, এছাড়াও থাকবে আকর্ষণীয় সব পুরস্কার দিয়ে সর্বমোট একচল্লিশটি পুরস্কার।
একচল্লিশ
তবে আসছে আগামীকাল আপনারা একটি জিনিস লক্ষ্য রাখবেন, আপনাদের মাঝে আমাদের যে কাউন্টারগুলি টিকিট বিক্রি করবে মেলার মাঠে, মেলার গেটে অথবা আপনার বাড়ির আঙিনায়, যেখানেই আপনি পান না কেন, আপনার টিকিট সংগ্রহ করার সময় শুধুমাত্র একটা জিনিস লক্ষ্য রাখবেন যে আপনাদের মাঝে আসছে আগামীকাল আমরা যে টিকিটগুলো আপনারা কিনতে পারবেন, ওই টিকিটে আপনারা লক্ষ্য রাখবেন টিকিটের মাঝ প্রান্তে একটি সিকিউরিটি সিল থাকবে। সেই সিকিউরিটি সিলটা হচ্ছে, লক্ষ্য রাখুন সকলে, ফুটবল।
ফুটবল
এই ফুটবল সিকিউরিটি সিল দেখে আপনারা সবাই টিকিট সংগ্রহ করবেন নিশ্চিন্তে নির্ভাবনায়। এই হস্তকুটির শিল্প বাণিজ্য মেলার যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সেখানে আপনারা অংশগ্রহণ করে পুরস্কার জিতে নিতে পারবেন। আপনারা সবাই লক্ষ্য রাখবেন যে প্রত্যেকটা টিকিটের মাঝ প্রান্তে একটি ফুটবল সিকিউরিটি সিল থাকবে। এই ফুটবল সিকিউরিটি সিল ব্যতীত অন্য কোনো সিকিউরিটি সিলের টিকিট আপনারা কিনবেন না। এবং পরবর্তী আবার যখন সিকিউরিটি সিল চেঞ্জ করা হবে আপনাদেরকে আমরা জানিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত আপনাদের মাঝে আমরা ঘোষণা করছি ততক্ষণ পর্যন্ত আপনারা এই ফুটবল সিকিউরিটি সিল দেখে আমাদের প্রবেশ টিকিট সংগ্রহ করতে পারবেন। এই একই টিকিটে মেলায় প্রবেশ করবেন, পাশাপাশি পুরস্কার জিতে নিতে পারবেন। তাই অবশ্যই আসছে আগামীকাল আপনাদের সপরিবারকে মেলার মাঠে আমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন। আপনাদের বিনোদনের জন্য আমরা থাকবো পুরস্কার বিতরণ অনুষ্ঠানে। আমি এস এম মিজান এবং সেই আগেরই মতো আমার সঙ্গে থাকবে আমার ছোট ভাই রাকিব। আপনাদেরকে আমন্ত্রণ রইল। রাকিব কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমি সকল দর্শকের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে যেহেতু আমাদের মেলার সকল কার্যক্রম বন্ধ ছিল, তা আপনারা লক্ষ্য করেছেন যারা বিগত দিনে এই মেলার মাঠে আসছেন, এই আমরা আবারও নতুন রূপে আপনাদের মধ্যে ফিরে আসছি। আপনারা লক্ষ্য রাখবেন যে এই মেলার মাঠে <clears throat> অপরূপ অপরূপ লাইটিংয়ের মাধ্যমে আবার সেই আলোকসজ্জার সজ্জিত করা হয়েছে। খুব সুন্দর পরিবেশে এই মেলার সকল কার্যক্রম আবারও চলবে। আপনারা নিঃসন্দেহে মেলাতে আসবেন। আর আপনাদের এই বাসা বাড়িতে যদি আমাদের কোনো কাউন্টার যায়, এই ফুটবল মনোগ্রাম দেখে আপনারা অবশ্যই টিকিট সংগ্রহ করবেন। ধন্যবাদ।
তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমি আর রাকিব আপনাদের সঙ্গে আছি। দীর্ঘদিন যেভাবে আপনাদের মাঝে আমরা নিট ইন ক্লিনভাবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান করেছি, ঠিক তেমনই নিট ইন ক্লিনভাবে আপনাদের মাঝে আমরা একটি স্বচ্ছ পুরস্কার বিতরণী অনুষ্ঠান উপহার দেবো আসছে আগামীকাল থেকে। এই প্রত্যাশায় আজকের মতো আমরা এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তবে আপনাদের সকলের প্রতি আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা সকলে বেশি বেশি মেলাতে আসবেন। আপনারা যত মেলাতে আসবেন মেলার সৌন্দর্য বৃদ্ধি পাবে।
আনন্দ বিনোদন উপভোগ করবেন।
মেলা মানে আনন্দ, আর মেলা মানে বিনোদন। এই আনন্দ বিনোদন সবার প্রয়োজন, তাই আপনারা আনন্দ বিনোদনের জন্য অবশ্যই মেলাতে আসবেন। এই মেলার একই টিকিটে মেলায় প্রবেশ করবেন, সেই টিকিটে আবার আপনারা পুরস্কার জিতে নিতে পারবেন।
ইউটিউব চ্যানেল।
আর আমাদের ইউটিউব চ্যানেলটি আপনাদের সকলের জানা আছে, UPO TV. এই UPO TV আপনারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আপনারা মেলার সরাসরি সকল কার্যক্রম এই চ্যানেলের মাধ্যমে আপনারা উপভোগ করতে পারবেন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি।
শুভরাত্রি।
শুভরাত্রি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।